আমি বোমের আওয়াজ শুনতে পেয়ে ছুটে গিয়ে দেখি সেখানে মারা গেছেন, লাশটা পড়ে আছে। না আছে জমি, না আছে বাড়ি, না আছে ঘর, না আছে কিছু।
কলিজার টুকরা বললে চলে, বলতে গেলে প্রাণ বের হয়ে যাবে।
সেই সমস্ত দোষীদের আমি কাউকে ছাড়বো না। 2 নম্বর 3 নম্বর লোক খুঁজে পাওয়া বা তার অল্টারনেট এই মুহূর্তে খুঁজে পাওয়া আমাদের কাছে খুব দুষ্কর।
লোকসভা ভোটের ঠিক আগের দিন রবিবার রাত্রি 8:30 থেকে 8:45-র মধ্যে মিন্টু শেখ বাড়ি আসছিল, সেই সময় এখানে সে খুন হয় দুষ্কৃতীদের হাতে। মিন্টু শেখের সঙ্গে ছিল বন্ধু নজরুল ইসলাম, দুজনে আসছিল। ওই সামনে আপনারা দেখছেন ওটা হচ্ছে বাদশাহী রোড, অর্থাৎ মামুদপুর। ওখান থেকে বাড়ি আসছিল চেঁচুড়ি গ্রামে। এখান থেকে বোম চার্জ হয়, অর্থাৎ দুষ্কৃতী যারা তারা ঠিক এই ঝোপে এখানে লুকিয়েছিল। লোকানোর পরে যখন বোম চার্জ করে, প্রথমে লাগে পিছনে যে ছিল নজরুল ইসলামকে, সে যখন পড়ে যায়, তারপরে একটা মোটর বাইকের সামনে পড়ে, পরে মিন্টু শেখকে লাগার পর সে যখন এখানে চলে আসে, তারপর এদিকে পালানোর চেষ্টা করছিল, পরে ওই যে জমি আছে জমির ওইখানে গিয়ে সে নৃশংসভাবে তাকে খুন করা হয়। আমরা আছি মিন্টু শেখের বাড়িতে চেঁচুড়ি গ্রামে। আমাদের সঙ্গে আছেন মিন্টু শেখের স্ত্রী। সেদিন কি হয়েছিল আপনি কি জানেন?
পরের দিন ভোট ছিল, তো ভোট প্রচারের জন্যে তিনি সুবিপুর মামুদপুর বলে গ্রাম আছে, সেখানে ভোট প্রচার করতে গিয়েছিলেন। বাড়ি ফেরার পথে দুষ্কৃতীরা তাকে বোম দিয়ে অ্যাটাক করেন, তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তারপরে তাকে নৃশংসভাবে খুন করা হয়। বাড়ি থেকে আমি বোমের আওয়াজ শুনতে পেয়ে সেখানে আমি ছুটে যাই। ছুটে গিয়ে দেখি সেখানে তিনি মারা গেছেন, লাশটা পড়ে আছেন। তাকে নানান অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে, গুলিও করা হয়েছে, এমনকি তার পেট দিয়ে ভেতরে মানে যেগুলো থাকে সেগুলো সমস্ত সব চাকু দিয়ে বের করে দেওয়া হয়েছিল। নৃশংসভাবে খুন করা হয়েছিল তাকে।
আপনার কয় সন্তান?
আমার দুটো সন্তান, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, আজকে দেখছিলাম যে কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনাজ উনি এসেছিলেন আপনার বাড়িতে, কি বললেন উনি আপনাদের?
তিনি আমাকে আশ্বাস দিয়ে গেলেন, যারা আমার স্বামীকে নৃশংসভাবে খুন করেছেন তাদের ব্যবস্থা নেবেন এবং আমাদের পাশে থাকার আশ্বাস দিয়ে গেছেন যে সর্বদাই তিনি আমাদের পাশে থাকবেন, যখনই আমাদের দরকার পড়বে তিনি আমাদের ডাকলে আমাদের পাশে এসে দাঁড়াবেন। তবুও আমি মিডিয়ার সামনে একটা বিধায়কের সম্মুখে আমি একটা কিছু বলতে চাই যে আমি হাত জোর করে করতি করে এমএলএ সাহেবের কাছে আমি আবার প্রার্থনা করছি যেন আমার পাশে সবসময় এমএলএ সাহেব থাকেন এবং আমার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য তিনি যেন চিন্তা করেন, আর আমার একটা কোনো কাজের ব্যবস্থা যেন তিনি সরকারিভাবে করে দেন। কারণ আমার স্বামীর কোনো কিচ্ছু নেই, আমার বাড়িতে কোনো ছেলে বলতে কেউ নেই, আমার বাড়িতে শুধু আমার শাশুড়ি মা আছেন, আমার শ্বশুরমশাইও নেই। আমি মেয়ে ছেলে একা কোন দিকে যাব? না আছে জমি, না আছে বাড়ি, না আছে ঘর, না আছে কিছু। আমি অন্যজনের জমি করে নিয়ে খাওয়া দাওয়া করি।
এই জন্য আমার বিধায়ক সাহেব একটাই অনুরোধ, তিনি যেন আমার একটা হিল্লা করেন, আমার যেন একটা সরকারি চাকরির তিনি যেন ব্যবস্থা করে দেন।
মিন্টু শেখের স্ত্রী তুহিনা খাতুন উনি বললেন, আজকে বিধায়ক সাহেব এখানে এসেছিলেন। মিন্টু শেখ এমনই লোক ছিল, গ্রামের লোকের সঙ্গে কথা বলে দেখছিলাম যে উনি বাড়ির থেকে গ্রামের গরিব যারা মানুষ সবার পাশে থাকতেন এবং সেই মানুষ চলে যাওয়াতে গ্রামের মানুষ স্বভাবতই ফুঁসছেন। কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনাজ তিনি এসেছেন, কয়েকশো গ্রামবাসী হবে তাদের নিয়ে বসেছেন এবং পরে ওনার সঙ্গে ওনার স্ত্রীর সঙ্গে দেখা করলেন। বিধায়ক সাহেব এখান থেকে বেরিয়ে আমাদের মিডিয়ার সামনে কি বললেন এবং গ্রামের মানুষ মিন্টু শেখকে নিয়ে কি বলছে, আসুন আমরা শুনি। চুরি গ্রামে এলেন এবং মিন্টু শেখের পরিবারের সঙ্গে দেখলাম দেখা করলেন, কি আশ্বস্ত করলেন?
মিন্টু শেখ হচ্ছে আমার, আমি 11 সাল থেকে এখানে এমএলএ হয়েছি, তিনবার এমএলএ হয়েছি। তো তিনবারের মধ্যে যতবার বিধানসভা, পঞ্চায়েত, লোকসভা ইলেকশন, আমার বিধানসভা ইলেকশন, তিনবারের মধ্যে গোটা গ্রামের সমস্ত লোকদের সঙ্গে নেতৃত্ব দিয়ে তিনবারই এই গ্রামের 100টার মধ্যে 98টা করে ভোট মিন্টু সবাইকে সঙ্গে নিয়ে আমার করে দিয়েছে। আমার তৃণমূলের সবথেকে সক্রিয় কর্মী মিন্টু ছিল। তো সেই মিন্টুকে যারা দুষ্কৃতকারীরা মেরেছে, সেই দুষ্কৃতকারীদের পুলিশ তদন্ত করে, তাদেরকে পুলিশকে দিয়ে তদন্ত করে প্রত্যেকটি কালপিটকে, যারা কালপিটরা এই সহযোগিতা করে তাকে রাতের অন্ধ জায়গায় লোকের অগোচরে তাকে যারা বোম মেরেছে, হত্যা করেছে, একদম ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের মতো, মারার পরও তাদের রাগ মেটে নেই, মারার পরও তারা কোপানোর চেষ্টা করেছে, মনে হচ্ছে এখনও মরেনি, সেই সমস্ত দোষীদের আমি কাউকে ছাড়বো না। আমার দলের তরফ থেকে এবং পুলিশ প্রশাসনের তরফ থেকে পুলিশ তদন্ত করে তাদের প্রত্যেককে একটা একটা করে অ্যারেস্ট করবে, বিহিত ব্যবস্থা গ্রহণ করবে এবং সঠিক তদন্ত করে তারা যাতে শাস্তি পায় সেটা করব। এবং এই যে পরিবারটাকে তারা ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছে, পরিবারটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছে, তার দুটো নাবালিকা ছেলে মেয়ে আছে আর তাদের পরিবারটাকে এতিম করে দিয়েছে তাদের ছেলে মেয়েদেরকে, তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিলাম। আমি শুধু চেঁচুড়ি গ্রামের লয়, আমি এলাকার বিধায়ক হিসাবে সমস্ত এলাকার ব্লক সভাপতি আমার সঙ্গে, তরুণ মুখার্জি আমার সঙ্গে ব্লক সভাপতি রয়েছে। আমি এখানে ওদের পাশে থাকার যতটুকু ওদেরকে সহযোগিতা করার আমার দলের তরফ থেকে এবং আমরা পার্টির তরফ থেকে আমরা করব। 1 নম্বর মিন্টুর পর 2 নম্বর 3 নম্বর গায়ে কে আছে, সেটাই আমি লোকের সামনে মিটিংয়েই বলছিলাম যে মিন্টু যে 1 নম্বর ছিল, এখন 2 নম্বর 3 নম্বর ব্যক্তি কে, গায়ের লোক কেউ নাম বলতে পারছে না। তার কারণ তো সে একাই তো সমস্ত লোককে নিয়েই সঙ্গে করতো। সে 2 নম্বর 3 নম্বর সিলেকশনটা গায়ের লোকে ছাড়া আর কোনো বাঁচতে কোনো সময় লাগবে, এবং সেই লোক 2 নম্বর 3 নম্বর কেউ নেই। সে লোকটা ওই গ্রামের লোক দিকে যতক্ষণ বেশি না দেওয়া পর্যন্ত ওই ছিল গ্রামের যা ভালো মন্দ থেকে আরম্ভ করি রাস্তা থেকে ঘাট থেকে সমস্ত লোকের একটা ভাতা থেকে আরম্ভ করি যে কোনো জিনিসের মেলা থেকে অনুষ্ঠান থেকে যাবতীয় সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে সব লোককে নিয়ে যা করার মিন্টুই করতো। সেই জন্য 2 নম্বর 3 নম্বর লোক খুঁজে পাওয়া বা তার অল্টারনেট এই মুহূর্তে খুঁজে পাওয়া আমাদের কাছে খুব দুষ্কর।
স্ত্রীকে কি বললেন?
ওনার স্ত্রীকে তো আমাকে সান্ত্বনা দেওয়ার ভাষা কিছু নেই, ওই স্ত্রী একজন শিক্ষিতও বটে। তো আমরা সেইটাই বললাম যে আমরা আমাদের দল এবং আমি বিধায়ক হিসাবে, মিন্টু আমার সবসময় ছোটো ভাইয়ের মতো সবসময় আমার পাশে থাকতো, আমরা সব সময় তোমার পরিবারের পাশে থাকবো এবং গ্রামের লোকরাও সমস্ত লোকই গ্রামের দুষ্কৃতীগুলো বাদ দিয়ে, যারা দুষ্কৃতী তারা বাদ দিয়ে গ্রামের সমস্ত ভালো লোক সব তাদের পক্ষে আছে। তাদের কথা মতো যেরকম বলবে সেরকম ওদের পরিবারের পাশে আমি থাকব।
মিন্টু শেখ গ্রামবাসী আপনাদের কাছে কেমন ছিল?
মিন্টু শেখ আমাদের কাছে কলিজার টুকরা বললে চলে। আমার থেকে এমন কিছু ছোট নয়, বলতে গেলে প্রাণ বের হয়ে যাবে। একসঙ্গে খেলাধুলা করে মানুষ হয়েছি। খুব মনে পড়ে যখন আমরা 8 বছর 9 বছর বয়স একসঙ্গে ফুটবল খেলতাম, সেই সময় থেকে ও যদি কারোর পায়ে লাগতো, হাতে লাগতো, ও নিজের ভাই মনে করে সঙ্গে সঙ্গে কোলকে নিয়ে তার ট্রিটমেন্টের ব্যবস্থা নিত। আজ বড় হওয়ার পরিবর্তেও সেই মিন্টু শেখ গ্রামের এমন কোনো জায়গা নেই যে তার উন্নতি করেনি। তবুও কিন্তু সেই মিন্টু শেখ নিজের স্বার্থেও একটাও কেস খায়নি, সব কিছু পরের স্বার্থে কেস খেয়েছে। এবং গ্রামের যদি কারো শুনেছে একটা পরিবারকে সাপে কামড়িয়েছে, তার জন্য সে রাত বিরেত 12টা 1টা মানে দৌড়ে বেরিয়ে গেছে, ডাক্তারের সুব্যবস্থা করেছে। সেই মিন্টু শেখকে আজ নৃশংসভাবে খুন করে মারা হলো। মিন্টু শেখের গৌরব আমাদের মরণকাল অবধি সঙ্গে থাকবে বলে শেষ করা যাবে না। আপনারা যতটুকু পারবেন ব্যবস্থা নেবেন। দোষীদের কঠোরতম শাস্তি চাই। এবং মিসি শেখ ও ওর জুড়ি ছোট থেকে একসঙ্গে ওরা পার্টির কর্মী, একসঙ্গে পার্টিদের কথা মতো উঠতো বসতো চলতো। তবুও কিন্তু তারা আজকে একজন মৃত্যুর সঙ্গে লড়াই করছে আর একজন শেষ তো হয়ে গেছে অলরেডি। মিন্টু খুব ভালো ছেলে, গ্রাম এখন অন্ধকারের সঙ্গে লড়াই করছে। এই গ্রামে আলো ফুটবে বলে আর মনে হয় না। সে রাস্তা থেকে আরম্ভ করে, মসজিদ থেকে আরম্ভ করে, খেলার ফিল্ড থেকে আরম্ভ করে, মানে A to Z সমস্ত কাজের দিকে তার নজর ছিল। ঈদগাঁও থেকে সব কিছুই সে মিন্টু শেখের দ্বারাতে আগিয়ে যেত। এবং গ্রামের মানুষ এখনও পর্যন্ত কারোর চোখের পাতা মোজা না, ঘুম আসে না, মিন্টু মিন্টু করে এখনও সবাই কাঁদছে। আমার নাম ডনু শেখ, চেচুড়ি।
জলজ্যান্ত একটা প্রাণ চলে গেল পূর্ব বর্ধমানের কেতুগ্রামে চেচুড়ি গ্রামে। এই নিয়ে গ্রামবাসীরা কি বলছে আপনারা শুনলেন, কিন্তু সব থেকে তাৎপর্যপূর্ণ হলো যে বিধায়ক পরিবারের সঙ্গে আছেন মিন্টু শেখের স্ত্রী, তিনি বলছেন একটা কাজের দরকার। তার কারণ স্বামী যা কিছু করে গেছে পাড়া পড়শি তাদের জন্যই কাজ করে গেছে, নিজের পরিবারের জন্য কিছু রেখে যাননি। সেই কারণে ওনার একটা কাজের দরকার। যদি একটা সরকারি যে কোনো কাজ হয় তাহলে এই পরিবারটা বাঁচবে। পূর্ব বর্ধমানের চেচুড়ি থেকে স্বপন কারিকর, Murshidabad Today.